Myanmar এর দুয়ারে কড়া নাড়ছে সাধারণ নির্বাচন। সেই নির্বাচনকে ঘিরে জান্তা সরকার যখন ফুলছুরি ছড়াচ্ছে, তখন ভিন্ন চিত্র রাখাইন রাজ্যে। বাংলাদেশ দক্ষিণ সীমান্তে ঘেঁষা এই রাজ্য এতদিন নৃতাত্ত্বিক সশস্ত্র গোষ্ঠী ArakanArmy দাপট দেখালেও জান্তার পাল্টা আক্রমণে কিছুটা কোণঠাসা। থাইল্যান্ড থেকে প্রকাশিত Myanmar ভিত্তিক সংবাদ মাধ্যম the Irrawaddy তাদের প্রতিবেদনে জানিয়েছে, ক্ষমতার লড়াই রাখাইন সীমান্তে কিছু এলাকায় ভয়াবহ সংঘর্ষে জড়িয়েছে সরকারি ও বিদ্রোহী গোষ্ঠী। জান্তা সেনারা রাখাইন বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মিকে তিন দিক থেকে চেপে ধরেছে। কৌশলগত এ রাজ্যে গেল বছর থেকে নজিরবিহীন চাপে ছিল সরকারি বাহিনী। হঠাৎ তাদের ঘুরে দাঁড়ানোটাকে অপ্রত্যাশিতভাবেই দেখা হচ্ছে। একাধিক সূত্রে ইরাবতী আরও জানিয়েছে, হামলা চালিয়ে সীমান্ত থেকে আরাকান আর্মিকে রাজ্যের ভিতরে ঠেলে দিয়েছে। লক্ষ্য হারানো অঞ্চলের নিয়ন্ত্রণ ফিরে পাওয়া। পাগোডা পাদাউনের উপকণ্ঠে ঘাঁটির পূর্ণ দখলে ১,৫০০-এর বেশি সেনা মোতায়েন করেছে নেপিদো, যাদের অধিকাংশই বাধ্যতামূলকভাবে নিয়োগ পাওয়া নতুন সেনা। তবে কিছু জায়গায় সম্মুখ যুদ্ধে টিকতে না পেরে মিয়ং উং লাইনের সেনারা ফেলে গেছে অস্ত্র, গোলাবারুদ সহ অনেক সামরিক সরঞ্জাম। পরিস্থিতি এখন যেদিকে গড়াচ্ছে তাতে সামনে বড় ধরনের লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। এখন পর্যন্ত জান্তা সরকারের বিরুদ্ধে গড়ে তোলা আরাকান আর্মির দখলে গেছে রাখাইনের ১৭টির মধ্যে ১৪টি শহর।